আসসালামু আলাইকুম, welcome to English apps. আজ আমরা নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় assignment এর সলিউশন করব। প্রথমে আমরা সিলেবাস নিয়ে কথা বলবো এবং প্রশ্নপত্র নিয়ে। ষষ্ঠ সপ্তাহের assignment টি ষোড়শ অধ্যায় অর্থাৎ বাংলাদেশের সামাজিক সমস্যা এর প্রতিকার নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে তোমাদের বিষয়ের শিরোনাম হবে বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার। এটার আলোকে তোমাদের জন্য প্রশ্ন দেওয়া হয়েছে, নারীর প্রতি সহিংসতামূলক আচরণের কারণগুলো বর্ণনা করো। এই ধরনের সহিংসতা রোধে তোমার নিজের পরিবার ও এলাকার দৃষ্টিভঙ্গি উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যায়, যে কোনো একটি পদক্ষেপ বাস্তবায়নের জন্য বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করা। মেইন বই থেকে সরাসরি প্রশ্নগুলো দিয়েছি, আমরা মেইন বইয়ের আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেটা থেকে আইডিয়া নিয়ে তোমরা নিজেদের মতো করে একটি সুন্দর assignment জমা দিবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচে সাবস্ক্রাইব করবে এবং নিচে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে যখনই আমরা assignment এর ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো আমরা এখন assignment এর ভিডিও উত্তরটি দেখি। প্রথম প্রশ্নটি আমাদের ছিল নারীর প্রতি সহিংসতার কারণগুলো লিখতে। তো দেখো আমরা লিখলাম, সমাজে নারীর প্রতি সহিংসতার বহু কারণ রয়েছে। আমাদের সমাজ ব্যবস্থায় বিভিন্ন কাজে নারী সর্বদা অপারদর্শী, অদক্ষ হিসেবে পরিগণিত হয়। বাইরের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে বঞ্চিত রাখা, যৌতুক, বাল্যবিবাহ, বহুবিবাহ, ক্রমাগত কন্যা সন্তানের জন্ম ও এর ফলে পুত্র সন্তানের প্রতি আগ্রহী হয়ে ওঠা প্রভৃতি সামাজিক দৃষ্টিভঙ্গি নারীর প্রতি সহিংসতা বৃদ্ধিতে প্রভাব ফেলছে। অর্থনৈতিক দুরবস্থা আমাদের দেশে যৌতুক প্রথাকে প্রতিষ্ঠা করতে উৎসাহিত করেছে। ক্রমে যৌতুক প্রথা পরিণত হয়েছে সহিংসতার হাতিয়ার রূপে। তাছাড়া নারীকে শিক্ষা থেকে বঞ্চিত রাখা, মতলবি ফতুয়া, বিভিন্ন সামাজিক কুপ্রথা প্রভৃতি নারীর প্রতি সহিংসতা গুরুত্বপূর্ণ কারণ। এখন আমাদের সমাজে অনেক পুরুষ নারীকে দুর্বল ও অবলা হিসেবে মনে করে। এখনও গ্রামীণ ও শহরে সমাজে কতিপয় পরিবারের পুরুষের দৃষ্টিভঙ্গি হলো নারীর কাজ গৃহে রান্না বান্না, সন্তান জন্মদান, লালন পালন, সবজি বাগান করা, গবাদি পশু পালন, শিশুকে পাঠদান, শারীরিক শুশ্রূষা করা প্রভৃতি। পুরুষতান্ত্রিক অন্যান্য দৃষ্টিভঙ্গি যেমন পুরুষ নারীর চেয়ে শ্রেষ্ঠ, নারীরা স্বামীর সেবাদাসী, স্বামীর পদতলে স্ত্রীর বেহেশত প্রভৃতি মনোভাব থেকেই নারীর প্রতি সহিংসতার সৃষ্টি হয়। আবার শৈশবে নিজ পরিবারে নারীর প্রতি সহিংসতা ও বঞ্চনার অভিজ্ঞতা পরবর্তীতে একজন পুরুষকে সহিংস করে তুলতে পারে। কন্যা সন্তানকে শিক্ষাদানের প্রতি গুরুত্ব না দেওয়া, কন্যা সন্তানের প্রতি মা বাবার উদাসীনতা, পুত্র সন্তানকে প্রাধান্য দেওয়া, বিবাহে কন্যার ইচ্ছা অনিচ্ছাকে উপেক্ষা করে মনোভাব প্রভৃতি নারীর প্রতি সহিংসতাকে আরও এক ধাপ বাড়িয়ে দেয়।
নারীর প্রতি সহিংসতার গুরুত্বপূর্ণ কারণ দারিদ্র্য ঘোচাতে কাজের খোঁজে এসে অনেক নারী সহিংসতার শিকার হয়। Bangladesh এ নারী শ্রমিকের একটা বিরাট অংশ পোশাক শিল্পে কাজ করে। এসব নারী শ্রমিক রাতে কর্মস্থল থেকে ফেরার পথে বা শয়নকক্ষে সংকটের কারণে একই ঘরে নারী পুরুষ নির্বিশেষে বসবাস করার কারণে অনেকেই যৌন নির্যাতনের শিকার হয়। এছাড়াও বসতবাড়িতে, বাসাবাড়িতে কাজ করে অনেক গৃহকর্মী নারী বা শিশু অনেকেই যৌন নির্যাতনের শিকার হয়ে থাকে। লোকলজ্জা, পারিবারিক ও সামাজিক মর্যাদার ভয়সহ নানা কারণে Bangladesh এর নারী সমাজে অনেক সময় নির্যাতনের বিষয়ে বাইরে প্রকাশ করতে বা প্রতিবাদ করতে পারে না। ফলে নারী ও শিশুর প্রতি সহিংস ঘটনা আরও বেড়ে যাচ্ছে। তবে নারী ও শিশুর এই নীরবতা ভাঙতে শিক্ষা মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বিভিন্ন সাহায্যকারী সংস্থা যেমন আইন সালিশ কেন্দ্র, ব্রেকিং the silence বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। এখন আমরা আলোচনা করব নারীর প্রতি সহিংসতার প্রতিরোধে সমাজের কি কি করণীয় রয়েছে সেই সম্পর্কে। দেখো, নারীর প্রতি সহিংসতা রোধে সমাজকে এগিয়ে আসতে হবে। এক্ষেত্রে সমাজের করণীয় কি তা নিম্নে উল্লেখ করা হলো। ১ নম্বর, নারী শিক্ষা কার্যক্রম গ্রহণ, বিধবা ভাতা প্রদান এবং নারীর জন্য ঋণদান কর্মসূচি গ্রহণের মাধ্যমে নারীর প্রতি দায়িত্ব পালন করা হবে। ২ নম্বর হচ্ছে নির্যাতন সহিংসতার ধরন ও প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে আইন প্রণয়ন এবং এর যথার্থ প্রয়োগ করতে হবে। ৩ নম্বরে রয়েছে পরিবারের ছেলেমেয়ে উভয়কে পারিবারিক জীবনের নৈতিক মূল্যবোধ গঠন সম্পর্কিত শিক্ষা প্রদান করতে হবে, অর্থাৎ নৈতিকতা শিক্ষা দিতে হবে। ৪ নম্বরে নারী অধিকার এবং অধিকার সংশ্লিষ্ট আইন বিষয়ে সচেতনতা সৃষ্টি করতে হবে। ৫ নম্বর, নারী অধিকার প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের কর্মতৎপরতা সম্প্রসারণ করতে হবে। ৬ নম্বর, নারী নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ৭ নম্বর, নারী নির্যাতন প্রতিরোধে প্রবর্তিত আইন যেমন অ্যাসিড অপরাধ আইন দমন, অ্যাসিড নিয়ন্ত্রণ আইন, যৌতুক প্রতিরোধ আইন, পারিবারিক আদালত অধ্যাদেশ, বাল্যবিবাহ অধ্যাদেশ, সন্ত্রাস দমন অধ্যাদেশ ইত্যাদির যথাযথ প্রয়োগ করতে হবে। ৮ নম্বর, সামাজিক চাপ প্রয়োগের মাধ্যমে নারীর প্রতি সহিংসতা রোধ করতে হবে। এই বিষয়গুলো আমাদের নিতে হবে। আরও কয়েকটি কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। ৯ নম্বর, নারীর বিরুদ্ধে সহিংস ঘটনার প্রভাব ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রচার করে জনসমাগম সচেতনতা সৃষ্টি করা। ১০ নম্বর, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ ও সংশ্লিষ্ট আইনের বিষয়বস্তু সহজভাবে জনসমক্ষে উপস্থাপন ও প্রচার। এছাড়াও আরও কতগুলো বিষয় রয়েছে, যেমন নারীর প্রতি সহিংসতা রোধে আরও কতগুলো বিষয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। এগুলো আমাদের সমাজে মূল্যবোধের অবক্ষয় রোধ, অপসংস্কৃতি রোধ, নারী ও পুরুষের শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, সুস্থ পরিবার গঠন, শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও আদর্শ অনুশীলন করা, নারীর ভূমিকা ও মর্যাদার যথাযথ মূল্যায়ন করা প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও সামাজিক চাপ প্রয়োগকারী প্রতিষ্ঠান যেমন গ্রাম আদালত, ইউনিয়ন পরিষদ প্রভৃতিকে অধিক সক্রিয় করতে হবে। নারীর প্রতি সহিংস ঘটনার ক্ষেত্রে সংশ্লিষ্ট অপরাধী কিংবা অপরাধীর পরিবারের তরফ থেকে ক্ষতিপূরণ আদায়, অপরাধীকে সামাজিকভাবে বয়কট করে এক ঘরে করে রাখা প্রভৃতি সামাজিক চাপ সংক্রান্ত পদক্ষেপের মাধ্যমে সহিংস ঘটনা প্রতিরোধ করা যেতে পারে। অপরাধীকে খুঁজে বের করার ক্ষেত্রেও অপরাধ প্রতিরোধ সামাজিক চাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের সর্বশেষ যেই প্রশ্নটি করেছে যে নারী সহিংসতা রোধে যেই প্রতিরোধগুলো ব্যবস্থাগুলো আমরা নিয়েছি, যে কোনো একটা প্রতিকার বা প্রতিরোধ সম্পর্কে বিস্তারিত কি কি পরিকল্পনা নেওয়া যায় সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আমরা 7 নম্বর যেটা নারীর প্রতি সহিংসতা রোধে আইনি প্রতিকার সম্পর্কে আমরা এখন বিস্তারিত পরিকল্পনা করব। দেখো, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে কতিপয় আইনি প্রতিকার হলো নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 যৌন হয়রানিকে শাস্তিমূলক অপরাধ হিসেবে চিহ্নিত করে বলা হয়েছে, যদি কোনো পুরুষ অযাচিতভাবে তার যৌন লালসা চরিতার্থ করার জন্য নারীর শালীনতা অবমাননা কিংবা অশ্লীল অঙ্গভঙ্গি বা ইঙ্গিতের মাধ্যমে যৌন হয়রানিমূলক আচরণ ঘটায়, তবে উক্ত ব্যক্তি অনূর্ধ্ব 7 বছর এবং সর্বনিম্ন 2 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। 2 নম্বর, এসিড অপরাধ দমন আইন 2002। এসিড অপরাধ দমন আইনে এসিড দ্বারা মৃত্যু ঘটানো, এসিড দ্বারা আহত করা, এসিড নিক্ষেপ করা বা নিক্ষেপের চেষ্টা করা এবং এই অপরাধের সহায়তা করা প্রভৃতি শাস্তি, বিচার পদ্ধতি ও সংশ্লিষ্ট বিষয়াবলী স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। এসিড দ্বারা মৃত্যু ঘটানোর শাস্তি: যদি কোনো ব্যক্তি অ্যাসিড দ্বারা অন্য কোনো ব্যক্তির মৃত্যু ঘটান, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং এর অতিরিক্ত অনূর্ধ্ব 1 লক্ষ টাকা অর্থদণ্ডের দণ্ডনীয় হবেন। অ্যাসিড দ্বারা আহত করার শাস্তি। এই আইনে আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অ্যাসিড দ্বারা কাউকে এমনভাবে আহত করেন যে তার দৃষ্টিভঙ্গি বা শ্রবণ শক্তি সম্পূর্ণ বা আংশিকভাবে নষ্ট হয় বা মুখমণ্ডল বিকৃত বা নষ্ট হয়, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং এর অতিরিক্ত অনূর্ধ্ব 1 লক্ষ টাকার অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। শরীরে অন্য কোনো অঙ্গ, গ্রন্থি বা অংশ বিকৃত বা নষ্ট হয় বা শরীরের কোনো স্থান বা আঘাতপ্রাপ্ত হয়, তাহলে উক্ত ব্যক্তি অনধিক 14 বছর কিন্তু অন্যূনতম 7 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং অতিরিক্ত অনূর্ধ্ব 50,000 টাকার অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। এছাড়া অ্যাসিড নিক্ষেপ করা বা নিক্ষেপের চেষ্টা বা অপরাধ সহায়তা করার জন্য ও শাস্তির বিধান রয়েছে। অ্যাসিড নিয়ন্ত্রণে আইনে সরকারের অ্যাসিডের মজুদ, বহন, আনা নেওয়া ব্যবস্থা ইত্যাদির উপর যথেষ্ট নিয়ন্ত্রণ আরোপ করে। 2010 সালে Bangladesh অ্যাসিড নিয়ন্ত্রণ আইন 2010 পাশ হয়। এই হচ্ছে তোমাদের প্রশ্নের আলোকে আমরা উত্তরটি করেছি। এখানে কয়েকটি অংশে প্রথম কারণ চেয়েছে, তার প্রতিরোধের ব্যবস্থা, তার প্রতিরোধের মধ্য থেকে যে কোনো একটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে বলা হয়েছে। অনেকে শেষ অংশটি দেয়নি অনেক assignment এ, তো আমরা চেষ্টা করেছি তোমাদের জন্য একটি সুন্দর assignment করার জন্য। এটা থেকে আইডিয়া নিয়ে তোমরা নিজেদের মতো করে একটি সুন্দর assignment তৈরি করবে, তাহলে আশা করি your assignment will be best one. তোমাদের যারা এখনও ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এখন নিচে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে যখনই আমরা assignment এর ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তোমরা জেনে আরও আনন্দিত হবে যে তোমাদের জন্য ইংলিশ অ্যাপ চ্যানেলের পক্ষ থেকে আগামী 15 ডিসেম্বর থেকে বেসিক ইংলিশ কোর্স সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হবে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে basic English course parts of speech 10 সেন্টেন্সের উপর ভিডিও আপলোড করা হবে। তো পরবর্তী ক্লাসে গ্রামার বোঝার জন্য এটা অত্যন্ত সহায়ক হবে, সেটা আশা করি তোমরা রেগুলার দেখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।